কেমন আছেন ভাই? আমাকে সাপোর্ট করেন, অবশ্যই আপনাকে সাপোর্ট করব। আপনার ভিডিও সবই আমি দেখব, আমার ভিডিও আপনি দেখেন, সবার ভিডিও দেখতে হবে। আপনার আইডি বড় করার চাইলে সবার ভিডিও দেখতে হবে। কি অবস্থা ভাই? সবার ভিডিও দেখেন, ফলো করেন, কমেন্ট করেন, লাইক করেন, সাপোর্ট করেন, সবার সাথে থাকেন, সবার পাশে থাকেন। আমরা আছি ভাই তোমাদের সাথে, তোমরা চালিয়ে যাও, অবশ্যই সাপোর্ট করব। সাপোর্ট না করলে হয় না, যে কোনো জিনিস যে কোনো ক্ষেত্রে অবশ্যই সাপোর্ট করতে হয়, সাপোর্ট ছাড়া চলে না। সাপোর্ট ছাড়া কখনো সামনে আগিয়ে যাইতে পারবো না কোনো মানুষই না। সাপোর্ট লাগবেই, যে কোনো ক্ষেত্রে হোক সাপোর্ট লাগবে অবশ্যই। আমার প্রিয় ভাইয়েরা সবাই সাপোর্ট করেন, আমি আপনাদের পাশে আছি, অবশ্যই থাকব। একা একা জিনিস কোনো জিনিস করা যায় না, অবশ্যই পাশে থাকতে হয়। একজনে ভুল করলে ভুলের ক্ষমা আছে, ভুল করলে ভুল কীভাবে শুদ্ধ হয় দেখতে হবে, বুঝতে হবে। আপনি যদি জানেন অবশ্যই দেখে দেন। আমার প্রিয় ভাইয়েরা আমাকে সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, এটাই আমরা চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন।